হাজার বছর ধরে মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য বিনিয়োগের আর আভিজাত্যের প্রতীক হল স্বর্ণ। এক টুকরো সোনার গহনা যেন শৌখিনতার পরিচয় দেয়, তেমনি বিশ্ববাজারে এর দাম ওঠানামায় অনেক বড় প্রভাব ফেলে অর্থনীতিতে। বর্তমানে স্বর্ণের বাজার দর প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, কখনো বাড়ছে, কখনো বা কমছে সামান্য। আজকের ভিডিওতে আমরা জানব স্বর্ণের বাজারের সর্বশেষ পরিস্থিতি কি চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের বর্তমান বাজার দর নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম স্বর্ণের বাজারের নিত্য নতুন খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁচাশি হাজার নয়শত সাতচল্লিশ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাতাত্তর হাজার পাঁচশত তিন টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাহান্ন হাজার একশত পঁয়তাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ ছাব্বিশ হাজার একশত ছেচল্লিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পনেরো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পনেরো হাজার দুইশত আঠারো টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে তেরো হাজার চুয়াল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম দশ হাজার আটশত পনেরো টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ সাতান্ন হাজার পঞ্চান্ন টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঞ্চাশ হাজার আটশত আটাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনত্রিশ হাজার তিনশত তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার দুইশত চব্বিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।